ফ্রেন্ডস, ডিজে অরুণদার জন্য নিয়ে নিয়েছি তিনটে কড়াইশুটির কচুরি, আর এটা ঘুগনি না, ঘুগনি আর একটা জিলাপি নেবো এখনই। হ্যাঁ দাও আমার আচ্ছা, এই সরি সরি সরি, দেখেছেন? এই যে নিয়ে নিয়েছি অরুণদাকে। অরুণদা খেয়ে বলো, কড়াইশুটির কচুরি কিন্তু হেভি হয়।
আমি এখান থেকেই খাই, কচুরি খেলে খুব কম কচুরি খাই, বাট এখান থেকেই খাই।
গরম একদম, পুরো একদম গরম গরম ভেজে দিয়েছে।
একটু রাস্তা ছেড়ে দেবে, বাজারের রাস্তা।
তুমি যখন খাও তার মানে ভালোই, তাই তো? আর দামও কম আছে, 24 টাকা, মানে এক এক পিস 8 টাকা করে।
কেমন ডালটা তো
আবার সাথে আবার জিলাপি, ছোলার ডাল না, এটা ঘুগনি। হ্যাঁ,
ডাল আলু দিয়ে তৈরি।
ও নাকি বাড়ির বাজার কি এখান থেকেই করায়, বাঘাযতীন বাজার থেকে?
মোটামুটি।
ওইসব বাদ দাও, 170 টাকা দিয়ে ই কেন, গোল্ড ফ্লেক লাইট অরুণদা খাবে কেন?
আজকে নেই,
এটা থামবেলে মারবো বল কেন?
আজকে নেই,
তাহলে বাড়ি চলে যাও, আর কন্টেন্ট হবে না।
বাইরে যাবো।
অরুণদা জিলাপি খেলে কিন্তু আবার ভুঁড়ি বেড়ে যাবে।
মাঝে মধ্যে খাই।
রোববার মর্নিং এ কড়াইশুটির কচুরি ব্রেকফাস্ট, এটা অসাধারণ ব্যাপার। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দাদা, নিশ্চয়ই, এই তো দাঁড়িয়ে গেলাম চেপে। আর ডিজে অরুণদা খাচ্ছে মানে এটা সত্যি অসাধারণ হবে, কারণ অরুণদা এই দোকান থেকে মাঝে মাঝেই কড়াইশুটির কচুরি খায়, গরম গরম ভেজে দিচ্ছে।
রাস্তাটা
তোমরাও যদি চাও এসে ট্রাই করতে পারো, কিন্তু সবার আগে এসে phonepe পরোটাটাই ট্রাই করো, ওটাই তোমাদের ভালো লাগবে। তরকারি অরুণদাকে কচুরি নেবে নাকি?
না,
তিনটেতে হয়ে গেল। ও ডায়েট, আরে চিরর জল খাওয়াচ্ছে তোমাকে, তুমি খেতে পারো আরো 5-7টা, তাই তো?
তুমি একটু ঘুগনি দাও।
চিরর জলও খাওয়াচ্ছে না, তাহলে কে খাওয়াচ্ছে অরুণদাকে? এই যে ঘুগনিটা চলে গেল। এবার কিউআর কোডটা দিও। ফ্রেন্ডস, ডিজে অরুণদার জন্য নিয়ে নিয়েছি তিনটে কড়াইশুটির কচুরি, আর এটা ঘুগনি না, ঘুগনি আর একটা জিলাপি নেবো এখনই। হ্যাঁ দাও আমার আচ্ছা, এই সরি সরি সরি, দেখেছেন? এই যে নিয়ে নিয়েছি অরুণদাকে। অরুণদা খেয়ে বলো, কড়াইশুটি।